আজকে আর শুধু আম নয়, আমের সাথে মনে হয় আমের গাছটাও পুরো পড়ে গিয়েছে। কি আর বলবো, সকালবেলা উঠে দরজা খুলেই দেখি কত বড় একটা আমের ডাল কিন্তু আমার ফুলের গাছের উপরে পড়েছে। মানে পুরো ডাল ভেঙে চুরমার হয়ে গেছে আর পুরো উঠানটা দেখো আমে ভর্তি। কি যে খারাপ লাগছে দেখে, কারণ রাত্রে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে মানে বলার বাইরে। তো দুদিন থেকেই ব্লগ আপলোড করতে পারছি না, কারণ বন্ধুরা ঝড়ের পরের দিন একদমই কারেন্ট ছিল না। কারেন্ট আস্তে আস্তে বিকেলবেলা এসেছিলো, যার জন্য আমার মোবাইল কিন্তু সুইচ অফ হয়ে যায়। ব্লগ এডিটও করতে পারিনি আর শ্যুটও করতে পারিনি, তো এই জন্য কিন্তু ব্লগ আর কি আসছিল না। তো সেদিন সকালবেলা একটু ভিডিও করেছিলাম, তারপর তো আর ভিডিও করা হয়ে ওঠেনি। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু ঝাড় দিয়ে এখন দেখো আম সহ করে আমের পাতা থেকে সমস্ত নোংরা কিন্তু দুই জায়গায় আর কি জড়ো করেছি, কারণ বন্ধুরা একবারেই বাইরে এগুলো বের করা সম্ভব হয়ে উঠছিল না, এত আর কি আম পড়েছিল, আমের ভারী। তো যাই হোক বন্ধুরা, আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই আর কেমন ঝড় বৃষ্টি হয়েছিল তোমাদের ওদিকে পরশুদিন, অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড হয়েছিল, যাকে বলে আর কি কাল বৈশাখী। অনেক আম পড়েছে, তো যেগুলো একটু বড় সাইজের সেগুলো কিন্তু আমি তুলে রেখেছি যে আচার বানাবো নয়তো চাটনি। তো দেখো আচার বানানোর জন্য কিন্তু এটা আর কি তারপরের দিন একটু রৌদ্র উঠেছিল, রৌদ্র তো অবশ্যই দরকার, চাটনি তো সাথে সাথেই রান্না করে খাওয়া বা তারপরের দিন, কিন্তু আচার কিন্তু এক বছর সংরক্ষণ করে রাখার জন্য একটু হলেও রৌদ্রের দরকার। আর যেহেতু বৃষ্টি হয়েছিল এত পরিমাণে, তাই কিন্তু রৌদ্র ছিল না। তো দেখো তারপরের দিন এটা আমি যে কয়েকটা একটু বড় সাইজের আম ছিল সবগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে এই ছোট ছোট আকারে কেটে নিচ্ছি। আর আমের বীজগুলো কিন্তু বন্ধুরা ফেলে দিতে লাগবে। আর আমের বীজের সাথে যে একটা সাদা আর কি পাতলা কাগজের মতো প্রলেপ থাকে সেটাও কিন্তু ভালো করে ফেলে দিতে লাগবে, নয়তো কিন্তু আচারে সেটা খুব একটা ভালো লাগবে না আর বেশি দিন আর কি রাখাও যাবে না। তো দেখো সমস্ত আর কি আম কিন্তু কেটে নিলাম। আজকে অল্প করেই করছি, কারণ সত্যি বলতে আকাশের অবস্থা একদমই ভালো না, কখনো রৌদ্র কখনো বৃষ্টি, তো একটু তো রোদ দরকারই, তাই একবারে বেশি করছি না, অল্প করেই করছি। দেখো ঠিক এইভাবে কিন্তু আমগুলো তোমরা কেটে নিতে পারো, ইচ্ছে করলে লম্বা লম্বাভাবেও কিন্তু কেটে নিতে পারো। তো তোমরা কেমন করে আমের আচার তৈরি করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে আমি আমগুলোকে কেটে নিলাম, তারপর এগুলোকে এখন ভালো কিন্তু ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ ও হলুদ অ্যাড করব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমটাকে মাখিয়ে কিন্তু আধ ঘন্টার মতো রেখে দিতে লাগবে, যাতে করে লবণ আমের গায়ে পড়ে কিন্তু কিছুটা জল বেরোবে। আর সেই জলটা বের হলে কিন্তু আমটা যখন আমরা রোদ্রে দেবো তখন কিন্তু আর জল বেরোনোর সম্ভাবনা থাকবে না। তো দেখো এখানে কিন্তু আমি ভালো করে আমগুলোকে লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আজকে আর না কোনো আর কি খাবার বানাইনি সকালে, কারণ আমার বরমশাই তো সকালে খায় না, আর শাশুড়ি মাও কদিন হলো বাড়িতে নেই। তো এই জন্য কালকের একটু ভাত ছিল সেটাই আমি খেয়েছি। আজকে সকালে এই জন্য আমের আচার বানানোর আর কি লেগে পড়েছি কাজে। তো দেখো এখানে কিন্তু আধ ঘন্টা পর আমি চলে আসলাম, আর দেখো কতটা কিন্তু জল বেরিয়েছে। এগুলো কিন্তু সবগুলোই লবণ জল বলতে পারো। তো চলো এগুলোকে এখন শুকোতে দেবো। আর এখানে কিন্তু আমি আগের থেকে রেডি করে রেখেছি, কুলোতে আর কি শুকোতে দেবো। তার উপরে কিন্তু একটা পেপার পেতে নিয়েছি, আর একটা একটা করে এভাবে কিন্তু বিছিয়ে দেবো। যেহেতু রৌদ্র আর কি খুবই কম, তাই জন্য কিন্তু একটা একটা করে দেবো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যেহেতু এখন এটা আমের সিজন, তাই মনে হয় মোবাইল খুললে আমের চাটনি, আমের আচার, এমনকি প্রত্যেকটা ডেইলি ব্লগারের চ্যানেলেই কিন্তু আম মাখা এরকম কিছু ভিডিও দেখা যায়, কি তাই তো বন্ধুরা? তো এখানে কিন্তু আমার সমস্ত আমগুলোই এক এক করে শুকোতে দেওয়া কমপ্লিট। আর বন্ধুরা জানো তো, আমার প্রত্যেকটা ভিডিও মানে আমি ভিডিও আপলোড করার সময় কিন্তু 6টা থেকে 7টার মধ্যে, বেশিরভাগই 6:30টার সময় আপলোড করি। তো তোমরা প্লিজ আমার সমস্ত ভিডিওগুলো দেখো আর একটু লাইক কমেন্ট করে জানাও যে কেমন লাগে তোমার আর কি আমাদের এই ব্লগগুলো।
এখন আমি পরিষ্কার করি, এই যে হাতে আছে আমার হলুদের আর কি গামলা, তো এগুলো এখন পরিষ্কার করি। তারপরে দেখো ঘড়ির কাঁটায় কিন্তু এখন এই দেখো পাক্কা কিন্তু 12টা বাজে। তো এখন আমার দুপুরে রান্নার প্রিপারেশন করতে লাগবে, জানি না কি রান্না করবো, বাজার থেকে কি নিয়ে আসবে। তো সব কিছু আগে থেকে একটু গুছিয়ে রাখলে তাড়াতাড়ি রান্নাটা হয়। তো চলো।
দেখো আজকে আর সবজি বাজার করে হয়ে ওঠেনি, তো দেখো এখান থেকেই কিন্তু গালামাল খরচা করে আনলো। তো বেশিরভাগই আজকে ছিল কলের পাড়ের খরচ, মানে বাথরুমের এই ধরো সার্ফ, সাবান, তারপর কোলগেট, শ্যাম্পু এসবই ছিল টুকিটাকি। আর সাথে ছিল রান্নাঘরে অল্প স্বল্প খরচ, সেটা ছিল চিনি, সয়াবিন, এতটুকুই আর কি। তো দেখো বরমশাই আসার সময় কিন্তু ডিম নিয়ে এসেছিলো, তো ভাবতেই পারছো তার মানে আজকে ডিমই রান্না হবে। তো এখানে কিন্তু পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি আর মুসুর ডালটাও ধুয়ে এনে রেখেছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ। আজকে আমাদের টোনাটুনির সংসারে মানে খুবই অল্প স্বল্প রান্নাবান্না হবে। দেখো শাশুড়ি মা তো কদিন হলে বাড়িতে নেই আর দিদির বাড়িতে গেছে, তো এই জন্য এখানে কিন্তু 4টে ডিম, মানে ও দুটো আমি দুটো। আর প্রত্যেক দিন রান্না করতে করতে না রান্না করার এনার্জিটাই কেমন জানি হারিয়ে গেছে আজকে, বিশেষ করে কেন জানি না একদমই রান্না করতে ইচ্ছা করছে না। সত্যি বলতে মেয়েদের জীবনটাই একটু অদ্ভুত। দেখো সেই যে বিয়ের পর থেকেই শুরু হয়েছে এই হাতাখুন্তি নিয়ে লড়াই, এই চলছে। আসলে বলো তো কি, বিয়ের পর এই হাতাখুন্তি ছাড়াও কিন্তু এই যে মেনে নেওয়া আর সব কিছু নতুন করে মানিয়ে নেওয়া, এই যুদ্ধটা কিন্তু 1-2 বছর চলেই, কি তাই তো? তারপর তো সব ঘটনাই আস্তে আস্তে সয়ে যায়। আসলে মেয়েদের তো সইতেই লাগবে, তাই না? না হলেই অশান্তি, যাকে বলে অশান্তি। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কিন্তু আমি রান্না করছি আর আমার ডিমের কারিটাও কমপ্লিট। আর দেখো এখানে কিন্তু আমি তুলে নিচ্ছি। আসলে ওই টিভি সিরিয়ালের মতো যদি আর কি সবার আর কি জয়েন্ট পরিবার থাকতো, সেভাবেই সবাই মিলেমিশে থাকতো, বা টিভি সিরিয়ালে শুধু যে মিলেমিশে থাকার সিরিয়াল থাকে সেটা কিন্তু একদমই নয়, আরও অনেক সিরিয়াল থাকে।
তো সব কিছু মিলিয়ে ওরকম আর কি শাশুড়ি পাওয়া, তারপর ওরকম স্বামী পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। খুব কম সংখ্যক মেয়েই মনে হয় নিজেদের পছন্দ মতো সব কিছু পায়। আসলে বিয়ে আর শ্বশুরবাড়ি ব্যাপারটা একদমই কিন্তু ভাগ্যের ব্যাপার। কেউ হয়তো বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়িতেই বেশি হ্যাপি থাকে, কি তাই তো? এটা তো হতেই পারে, তাই না? আচ্ছা, তোমরা যারা যারা আমার পরিবারে যুক্ত হয়েছো, নতুন করে জয়েন করেছো দেখলাম, তো তাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এর আগের ব্লগে শিপ্রা সেন দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে গেলাম বুনু। তো অনেক ধন্যবাদ জানাই তোমাকে দিদিভাই। আর একজন কমেন্ট করেছে সোমা গাঙ্গুলি দিদিভাই যে নাইস ভিডিও। তো thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো তোমরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাও, আর আমি তোমাদের কমেন্টটা তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
ডাল হয়ে গেছে, ডিমের কারিও কমপ্লিট, আর ভাত আজকে এইটুকুই, আর বেশি কিছু করবো না। মানে কি বলবো, প্রত্যেকদিন 3 থেকে 4 তরকারি করি, তো আজকে দুটো তরকারি একদমই রান্না করার এনার্জি নেই। তো যাই হোক বন্ধুরা, চলো এখন আর কি দেখবো ওর স্নান হয়েছে কি হয়নি, তারপরে কিন্তু খেতে দেবো। চলো।
এখানে দেখো সাজিয়ে নিয়েছি স্যালাড, ডিম আর মুসুর ডাল। এই যে সিম্পল একটা আর কি মেনু আজকে। তো বরমশাই খেতে বসেছে, এখন খেতে দেবো, তারপর কিন্তু আমি খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।